হঠাৎ কুষ্টিয়ায় বিএনপির জনসভায় হাজির হয়ে ভক্ত দর্শকের হৃদয়ে কাঁপন ধরালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও চিত্রনায়ক নীরব। তাদের আকস্মিক উপস্থিতিতে জনস্রোত তৈরি হয় জনসভা ঘিরে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কুষ্টিয়ার খোকসা উপজেলার জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পাঁচ সেপ্টেম্বর অনুষ্ঠান আয়োজন করা হয়। আর সেখানে প্রধান আকর্ষণ হয়ে ওঠেন অপু বিশ্বাস, তার সঙ্গে ছিলেন নায়ক নীরব।
ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং চলচ্চিত্র নায়ক নীরব আজ খোকসার বাড়িতে পা রেখেছেন।
খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেনের আমন্ত্রণে এই অনুষ্ঠানে যোগ দেন অপু বিশ্বাস ও নীরব। নেতাকর্মীদের সঙ্গে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন তারা।
সবাই করতালি দেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা কোথায়?
অপু বিশ্বাস ও নীরবকে দেখতে লোকজন ভিড় করায় পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়।
কর্মকর্তাকে স্টেজে আসা, সবাই করতালি দেন প্লিজ।
রিপন হোসেন আসন্ন নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
বরণ করে নেই আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা।
নিজেকে বগুড়ার মেয়ে পরিচয় দিয়ে অপু সংক্ষিপ্ত বক্তব্যে রিপনের জন্য ভোট চান, সিনেমার জন্য দোয়া চান তিনি।
আমি এই খোকসাবাসীর পক্ষ থেকে রিপন ভাইয়ের অনেক দীর্ঘায়ু কামনা করি। রিপন ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আপনারা যে যে আশা, যে যে ভালোবাসা দিয়ে তাকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই সাপোর্টের লক্ষ্য যেন অবশ্যই পূরণ করতে পারে। সবাই ভালো থাকবেন আর পাশাপাশি বাংলা চলচ্চিত্রের সাথেই থাকবেন।
পতিত সরকারের আমলে সংরক্ষিত আসনের প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী ছিলেন নায়িকা অপু বিশ্বাস। তাকে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারেও দেখা যেত।
চেষ্টা করবো সর্বোচ্চ দিয়ে খোকসা।
কাজ কি ঘুরে ফিরে কি হয়, সারাক্ষণ জুতার দিকে তাকায়।
চিত্রনায়ক নীরবও উপস্থিত জনতাকে রিপনের পাশে থাকার আহ্বান জানান, সেই সঙ্গে সিনেমা দেখতে উৎসাহ দেন।
আপনারা, আমি যত কষ্ট করে দেখা যাচ্ছে শুটিং করি, সেটা বৃষ্টিতে ভিজে শুটিং করি বা রোদে পুড়ে শুটিং করি, এই কষ্টটা আসলে কোনো কষ্টই না। যখন দেখি দেখি যে হল ভর্তি মানুষ হলে গিয়ে ছবি দেখে। সো আপনারা হলে গিয়ে ছবি দেখবেন এবং বাংলা চলচ্চিত্রের সঙ্গে থাকবেন। এবং আজকের এই প্রোগ্রামে রিপনের সঙ্গে আপনারা যারা আছেন তারা রিপনের পাশে থাকবেন, রিপন আপনাদের সঙ্গে থাকবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।